রথের মেলাতে আমরা যাচ্ছিলাম, তো তখন এখন গোছাচ্ছিলাম তখন। তো দেখো আমরা রেডি হয়ে গুছিয়ে, আমার মেয়ে আমি সবাই গুছিয়ে রেডি হয়ে যা বেরোচ্ছি। আমার মেয়ে নাচতে নাচতে বার হচ্ছে। খুব আনন্দ পাচ্ছে যে ঘুরতে যাবে ও। আমার রথের মেলায় চলেও এসছি। আসার পরে দেখো কত ভিড়, ভীষণ ভিড়। আমাদের এখানে একটা ভীষণ জোরের একটা মেলা হয়। দেখো এখানে কত রকম জিনিস বসছে, ঝুড়ি, বেতের ঝুড়ি, পাখা, তারপরে ফুলদানি, বিভিন্ন রকমের জিনিস, অনেক অনেক। আর লোকের সমাগম প্রচন্ড, ভিড় দেখলে ওখানে ঘূর্ণি, মানে মানে মেলাটা খুব বড়। এখানে দেখো কাঠের সব টুল, কাঠের জিনিস সব দেখতে পাবে। এখানে কিন্তু সব খাবারের দোকান, জিলিপি এগুলো দেখো, এখানে সব মানে কাঠারের জিনিস। এখানে ঠাকুরের সিংহাসন, খাট, তারপরে তোমার মিটকেস। দেখো সিংহাসনগুলো কত লোক দুই তিনটে করে নিয়ে যাচ্ছে সিংহাসন। সব ঘুরে ঘুরে আমরা দেখছিলাম আরো কত জিনিস দেখবে। এবার একটা খাট দেখতে পাবে, খুব সুন্দর ডিজাইনের খাট, খুব ভালো লাগছিল, কত লোক নিচ্ছে। তারপরে এটা খেলনা একটা, বাচ্চারা খেলতে পারে, আমার মেয়ে খেলতে পারছিল না বলে আমি কিনিনি। আর এটা আমি জিজ্ঞাসা করলাম কি, এটা হচ্ছে ভাত উবুর দেওয়ার জিনিস। দেখো এখানে অনেক ধরনের মানে লবণ রাখার পাত্র, এখানে ছোট ছোট লবণ রাখা কাপ, প্লেট, এগুলো সব মানে ডিজাইনের, বিভিন্ন বিভিন্ন ডিজাইনের জিনিস। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর খেলনার দোকান, ঝুড়ি, কানের দুল, মানে মেলাতে আর কিছু বলার থাকে না, বিভিন্ন রকমের জিনিস। আমার মেয়ের জন্য খেলনা নিয়েছি, হ্যাঁ এই ধরনের খেলনা নিয়ে দেখছি আমরা সবাই মিলে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমার মেয়েটা নেবো ওটা নেবো করছে, আর আমি দেখছি কোনটা নেওয়া যায়। তো দেখো কত ধরনের টেডি আছে, কত ধরনের পুতুল আছে, সব নেবে, ও সব নিতে চাচ্ছে। এই খেলনাটা আমরা নিচ্ছিলাম। তারপর আমরা ঘুরে ঘুরে দেখো এখানে কত ধরনের ঘর সাজানোর জিনিস, ঝাড়বাতি টাইপের, ফুল ধরনের পাখা কত আছে দেখো। এক ধরনের বেতের পাখা দেখছিলাম আমরা। এখানে ছোট ছোট ঠাকুরের জন্য লুচি টুচি বেলার জন্য যে ছোট ছোট চাকে বেলান আছে সেইগুলো দেখছি। আর এই দেখো একটা পাখা, কি সুন্দর পাখাটা। এখানে নাকরদোলা বসছে। হুম, আমরা আমার না প্রচন্ড ভয় লাগে নাকরদোলা, ওই জন্য এখনো পর্যন্ত কখনোই উঠিনি। তো দেখো।
এই ঘুরছি, আমার মেয়ে এবার ও একটা মানে গাড়িতে উঠতে ফার্স্ট উঠলো এই এটা ঘূর্ণিতে। ও বসে আছে, খুব আনন্দ পেয়েছে, লাফবে না মোটে, নিচে নামবে না। হচ্ছে খুব জোর করে ওকে নিয়ে নামিয়ে নিয়ে এসেছি। ও চুপচাপ মানে অনেকে আছে তো, ওই ফার্স্ট উঠলো, প্রথম ওটা একবার উঠ তুলেছিলাম তখন খুব কাঁদছিল আমার বাপের বাড়ি ওখানে সরস্বতী পুজোর মেলার সময়। তো দেখো এখন চুপচাপ বসে আনন্দ করছে, কেন অনেক বাচ্চা দেখছে তো, আর অনেক লোক, প্রচন্ড লোক। আমরা ওখান থেকে ঘুরেছি, অনেক কিছু খেয়েওছি। সম্ভব হয়নি সবকটা ভিডিও করার জন্য, কারণ এত মানে ভিড় তো, খুব লোকের সমাগম, ওই জন্য তো না সব ভিডিও করা যায়নি। তো দেখো সব চলছে, আমরা ঘুরছি, আনন্দ করছি। তো এইটা যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমাদের বন্ধু বান্ধবকে শেয়ার করতেও ভুলো না।